এখানে আপনি একটা একটা জিনিস দেখেন, আমাদের ক্যাপিটাল মার্কেটে আমরা ওভার the years, particularly ধরেন last ten to fifteen years যদি আমরা ধরি, এখানে বাজারটা ইকুইটি নির্ভর ছিল। আবার যেটুকু ইকুইটি নির্ভর ছিল সেখানেও আমরা ভালো কোম্পানিগুলোকে বাজারে আনতে পারি নাই। ক্যাপিটাল মার্কেটটা এক ধরনের, আমি এটাকে বলি একটা আনএথিক্যাল ডাইলিউশনের প্ল্যাটফর্ম হয়ে গেছে। যে জায়গাটা আমি বলছি বারবারই যে স্বচ্ছতার একটা ঘাটতি ছিল। এখন যে কোম্পানিগুলো তালিকাভুক্ত হচ্ছিল সেখানে ভালো কোম্পানির সংখ্যা নাই এটা আমরা বলবো না, কিছু ভালো কোম্পানি আছে, কিন্তু বেশিরভাগই আমরা বলতে পারি না যে এই কোম্পানিগুলো ভালো ব্যবসা করছে, তাদের ডিসক্লোজার ভালো আছে, তাদের বিজনেস পারফরমেন্স ভালো আছে, এটা বলা যায় না। যার কারণে বাজারের স্ট্রাকচারাল উইকনেস, স্বচ্ছতার উইকনেস যখন থাকবে তখন কিন্তু আপনি যেটা বললেন গুজব, ম্যানিপুলেশন, এই জিনিসগুলো মাথাচাড়া দিয়ে উঠবে এবং এগুলোর প্রভাব বেশি থাকবে। এখন আপনার বর্তমান আইনি কাঠামোতে যেটা আছে, আপনি দেখবেন এক্সচেঞ্জগুলো তাদের কার্যক্রম বা তাদের বাজার এক্সপানশনে তাদের ভূমিকা খুব সীমিত ছিল। কারণ এখানে কোম্পানি আনা, তাদের অনুমোদন দেওয়া, ভালো কোম্পানি বা খারাপ কোম্পানি আটকানো, এই বিষয়গুলো এক্সচেঞ্জের হাতে ছিল খুবই কম। তো এই কারণে আমরা মনে করি যে স্বচ্ছতা বা জবাবদিহিতামূলক একটি আইনি কাঠামো ক্যাপিটাল মার্কেট ডেভেলপমেন্টের একটা পূর্ব শর্ত। আপনি এখন ক্যাপিটাল মার্কেটে ডিমিউচুয়ালাইজেশনের পরে এক্সচেঞ্জগুলোকে বলা হয়েছে বিজনেস করার জন্য। এক্সচেঞ্জের বিজনেসের মডেলটাই কিন্তু তৈরি হচ্ছে একটা ট্রান্সপারেন্ট কাঠামো, যে ট্রান্সপারেন্ট কাঠামো বিজনেসটাকে অটোমেটিক্যালি তৈরি করবে। Transparent model itself business model তৈরি করবে। সে জায়গায় ব্যাপক ঘাটতি ছিল, আমার মনে হয় এখন সুযোগ আসছে সে জায়গায় পরিবর্তন এবং সেখানে নতুন করে ভাবনার, নতুন করে সাজানো, আমরা আশা করি সেই লক্ষ্যেই।